কল্পনা করুন, আপনি একজন রাজা, আপনার এক ইশারায় বদলে যায় মানুষের ভাগ্য। তবুও গভীর রাতে আপনি কাঁধে খাবারের বস্তা নিয়ে ঘুরে বেড়াচ্ছেন অন্ধকার গলিতে। কেন? একটি খালি হাঁড়ি, এক মায়ের কান্না আর কিছু ক্ষুধার্ত শিশু। এই ছোট একটি দৃশ্য কাঁপিয়ে দিয়েছিল ইতিহাসের এক মহান রাজাকে। কে ছিলেন তিনি? কিভাবে তিনি হলেন মুসলিম জগতের শ্রেষ্ঠ শাসক? আজ আমরা জানব হযরত উমর ইবনে খাত্তাব রদিয়াল্লাহু আনহু এর সেই বাস্তব গল্প, যা কেবল ইতিহাস নয়, বরং প্রতিটি ন্যায়পরায়ণ নেতার জন্য পথপ্রদর্শক। হযরত উমর রদিয়াল্লাহু আনহু ছিলেন ইসলামের দ্বিতীয় খলিফা। তিনি এমন একজন শাসক ছিলেন যার ন্যায় বিচারের দৃষ্টান্ত আজও ইতিহাসে অনন্য। ইসলাম গ্রহণের আগে উমর রদিয়াল্লাহু আনহু ছিলেন ইসলামের কঠোর বিরোধী। একদিন তিনি রওনা হন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কে হত্যা করার উদ্দেশ্যে, কিন্তু পথে জানতে পারেন তার নিজের বোন ইসলাম গ্রহণ করেছেন। রাগে অন্ধ হয়ে তিনি তার বোনের ঘরে গিয়ে ঝগড়া শুরু করেন। তখন তার বোন কোরআনের আয়াত তেলাওয়াত করছিলেন। সেই আয়াত শুনে উমরের রদিয়াল্লাহু আনহু হৃদয় কেঁপে ওঠে। তিনি বুঝলেন এটাই সত্য। এরপর তিনি নিজেই রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর কাছে গিয়ে ইসলাম গ্রহণ করেন। তার ইসলাম গ্রহণের ফলে মুসলিমদের শক্তি অনেক গুণ বেড়ে যায়। হযরত আবু বকর রদিয়াল্লাহু আনহু এর ইন্তেকালের পর উমর রদিয়াল্লাহু আনহু খলিফা নির্বাচিত হন। তখন মুসলিম রাষ্ট্র ছিল দুর্বল ও যুদ্ধবিধ্বস্ত, কিন্তু তার নেতৃত্বে খেলাফত বিস্তৃত হয় পারস্য ও বাইজান্টাইন সাম্রাজ্যের এক বিশাল অংশ জুড়ে। তিনি এমন একজন শাসক ছিলেন যিনি নিজে খেজুর পাতার চট বিছিয়ে ঘুমাতেন আর জনগণের জন্য গম ও মাংস সংরক্ষণ করতেন। এক রাতে উমর রদিয়াল্লাহু আনহু ছদ্মবেশে শহর পরিদর্শনে বের হন। তখন তিনি দেখেন এক বিধবা মা একটি খালি হাঁড়িতে পানি বসিয়ে দিচ্ছেন আর ছোট ছোট বাচ্চারা ক্ষুধায় কাঁদছে। তিনি জিজ্ঞেস করলেন, কি হচ্ছে এখানে? মা বললেন, আমি শুধু পানি গরম করছি যেন বাচ্চারা ভাবে কিছু রান্না হচ্ছে, যাতে ওরা ঘুমিয়ে পড়ে গিয়ে। এই কথা শুনে উমর রদিয়াল্লাহু আনহু কেঁদে ফেললেন। তিনি নিজ হাতে খাবারের বস্তা কাঁধে তুলে নেন। এক সহচর বললেন, আমি নিয়ে যাই। উ তিনি বললেন, কিয়ামতের দিন এই বোঝা তুমি কি বহন করবে? তিনি নিজ হাতে রান্না করেন, আগুন জ্বালান, বাচ্চাদের খাওয়ান এবং নিশ্চিত হন তারা ঘুমিয়ে গেছে। আরেকবার মিসরের শাসক আমর ইবনে আস রদিয়াল্লাহু আনহু এর ছেলে এক খ্রিস্টান যুবককে ঘোড়দৌড়ে হারানোর কারণে চাবুক মারে। বিষয়টি উমর রদিয়াল্লাহু আনহু এর কাছে পৌঁছায়। তিনি উভয়কে মদিনায় ডেকে পাঠান এবং বলেন, যেভাবে তুমি তাকে মেরেছ সেইভাবে তাকেও তোমাকে মারতে হবে। গি যুবকটি গভর্নরের ছেলেকে চাবুক মারেন। এরপর উমর রদিয়াল্লাহু আনহু বললেন, হে আমর, মানুষকে তুমি দাস বানালে কেন? অথচ তাদের মায়েরা তো তাদেরকে স্বাধীন জন্ম দিয়েছে। এই একটি ঘটনাই প্রমাণ করে ইসলামে ন্যায় বিচার কাকে বলে। একদিন ফজরের নামাজে তিনি মুসলিমদের কাতারে দাঁড়িয়েছিলেন। তখন এক শ্রমিক আবু নুরু তাকে ছুরি দিয়ে আঘাত করে। উমর রদিয়াল্লাহু আনহু গুরুতর আহত হন। মৃত্যুর আগে তিনি বলেন, আমার মৃত্যুর পর যদি কেউ অন্য খলিফা নির্বাচনের আগে কাউকে বায়াত দেয়, সে যেন হত্যা করা হয়। তিনি জীবনের প্রতিটি মুহূর্তে আল্লাহর ভয় নিয়ে চলেছেন, নিজের পরিবারকে কখনো প্রাধান্য দেননি, বরং ছিলেন ন্যায় বিচারের প্রতীক। শিক্ষণীয় বার্তা, নেতৃত্ব মানেই ক্ষমতা নয়, বরং দায়িত্ব।